মামলা একটা হয়েছে, তবে এটা কোনো নতুন কথা আমি বলিনি, আমি পুরানা কথাই বলেছি। আমি সারা জীবন বলে আসছি এবং এটা বলতেই থাকবো। দুইটা বিষয় আমি কথা বলেছি। সেখানে ধরুন অন্তত 1.5 থেকে 2 লক্ষ লোক ছিল নারায়ণগঞ্জে মাহফিলে। সেখানে মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন, কয়েকজন মুক্তিযোদ্ধা এমপি ছিলেন, সরকারের দুজন মন্ত্রীও ছিলেন। আমি সেখানে, এবং আলেম ওলামা বহুত ছিলেন। আমি সেখানে লক্ষ্য করুন, তার একটি হচ্ছে মূর্তি, আরেকটি হলো ফাতোয়া। মূর্তির ব্যাপারে আমি নতুন কোনো কথা বলি নেই, পুরানা কথাই বলেছি। আমি বলেছি অমুসলিমদের পূজায় লাগে এরকম যত মূর্তি আছে, এসব মূর্তি ছাড়া হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের পূজার জন্য যত মূর্তি লাগে, এ সমস্ত মূর্তি ছাড়া পথে ঘাটে গভর্নমেন্ট সরকারি খরচে যেখানে সেখানে যেসব মূর্তি তৈরি করেছে, এসব মূর্তি রাখা হবে না। কেন রাখা হবে না? তার কারণ হচ্ছে এদেশের বৃহত্তর জনগোষ্ঠী হলো মুসলমান, সরকার চলে আমাদের পয়সা দিয়া, একথা ঠিক কিনা? তো আমাদের ট্যাক্স নিয়ে, আমরা মুসলমান, আমাদের কাছ থেকে ট্যাক্স নিয়ে, আমাদের কাছ থেকে খাজনা নিয়ে, কর নিয়ে, রেভিনিউ নিয়ে পথে ঘাটে যেখানে সেখানে মূর্তি বানানো হবে, এটাকে বরদাস্ত করা হবে না, এটা জায়েজ নাই। ওরা বলেছে বর্তমান চার দলীয় সরকারের মধ্যে এই যে মূর্তি ভাঙ্গার কথা বলে, সেই জন্য এরা হলো তালেবান। তো মূর্তি ভাঙার কথা বললে যদি তালেবান বলা হয়, তাহলে পৃথিবীর প্রথম তালেবান হবেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ঠিক কিনা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি মূর্তি ভাঙেন নাই? কোন জায়গার মূর্তি ভাঙছেন? আল্লাহর ঘরের মধ্যে মূর্তি ঢুকাইছো কেন? তুমি তোমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন হিন্দুদের, কোন কাফেরদের তৈরি করা মূর্তি ভাঙছেন, তাদের পূজার জন্য দরকারিগুলি ভাঙছেন, এর কোনো দৃষ্টান্ত নাই। কাজী মুসলমানের পয়সা দিয়া মসজিদ নগরী ঢাকা, সেটাকে মন্দিরের নগরী, মূর্তির নগরী বানানো হচ্ছে। এইখানেই আমরা আপত্তি করেছি যে অমুসলিমদের মূর্তি ছাড়া এমনি যত মূর্তি তৈরি করা হয়েছে এগুলি রাখা হবে না। ওরা এটার ব্যাখ্যা দিয়া ভাস্কর্যের নামে স্বাধীনতার যে সমস্ত যা বানানো হয়েছে সব সাইদি ভেঙে বেড়াইতে বলছে। একথা ঠিক নয়। আপনি ভাস্কর্য, ভাস্কর্য এটার বাংলা কি হবে? না, বাংলা এর ইংরেজিটা কি? স্ট্যাচু। স্ট্যাচু। তো স্ট্যাচু স্ট্রাকচার, স্কাল্পচার। এখন এই স্কাল্পচার যেটা, সেইটা আপনি বিভিন্ন আকৃতিতে মানুষের ছবি বাদ দিয়ে যেমন খুশি তেমন আঁকা বাঁকা উঁচা নিচা একটা কিছু আপনি বানাই দিলেন। যেমন গুলিস্তানের মোড়ে ঢাকায় করা হয়েছে, সৌদি আরবে এরকম বহু ভাস্কর্য আছে, কিন্তু মানুষের আকৃতিতে একটাও নাই। মানুষের আকৃতি, প্রাণীর আকৃতি বাদে বাকি আপনি এগুলি করতে পারবেন এরকম। কিন্তু মানুষের আকৃতি দিয়ে যদি বানান, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি আল্লাহর সৃষ্টির অনুরূপ প্রাণী যদি তৈরি করে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ পাক তাকে বলবেন, তুমি এটার মধ্যে জান দাও, তুমি তো এই মূর্তিটা বানাইছো, এই মানুষটা বানাইছো, এই কুত্তাটা, এই ঘোড়াটা, এটা বানাইছো, এর মধ্যে তুমি জীবন দাও। সে জীবন দিতে অক্ষম হবে, পানি জীবন দিতে এসে অক্ষম হবে। তখন আল্লাহ পাক ওই মূর্তিটা যে বানাইছিল তাকে এবং মূর্তিটা দুটোকেই একসাথে জাহান্নামে নিক্ষেপ করবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি যা বলেছি কোরআন হাদিস থেকেই বলেছি, কোন মুসলমান মূর্তি বানাতে পারে না। মূর্তি বানানো মুসলমানদের জন্য সুস্পষ্ট ভাবে হারাম, নিঃসন্দেহে হারাম। এই কথাটা বলেছি। 2 নম্বরে বলেছি ফতোয়া। বলেছি কোর্ট দিয়ে ফতোয়া নিয়ন্ত্রিত হবে না, ফতোয়া দিয়ে কোর্ট নিয়ন্ত্রিত হবে। ওরা বলেছে আমার এই কথা দিয়ে নাকি আদালতকে অবমাননা করা হয়েছে। যারা বোঝে না তারা এরকম বলে। আমার কথা দিয়ে আদালত অপমানিত হয়নি, আদালত সম্মানিত হয়েছে। কিরকম? ফতোয়াটা কি মা বোনেরা খুব লক্ষ্য করুন। ফতোয়া এইটা কোনো মেম্বার, চেয়ারম্যান, মসজিদের মুয়াজ্জিন, ইমাম, মৌলবী, ফতোয়া এদের ব্যাপার নয়। ফতোয়া বিষয়টা আল্লাহর। বলুন তো ফতোয়া বিষয়টা কার? আল্লাহ পাকের। সূরা নিসার 136 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়াস্তাফতুনাকা, হে রাসূল আপনার কাছে ফতোয়া চাওয়া হয়। কুলিল্লাহু ইউফতিকুম, বলুন আল্লাহ ফতোয়া দিচ্ছেন। তাহলে ফতোয়া বিষয়টা কার সবাই বলেন তো? আল্লাহ। এখন ফতোয়া জিনিসটা কি সেটা আপনারা বুঝুন। ফতোয়া জিনিসটা হলো, যেমন ধরুন একজনের একটা মেয়ে আছে আর একটা ছেলে আছে। ছেলেটা যুবক সুদর্শন, মেয়েটাও যুবতী এবং সুন্দরী। পিতা তো কথা ভাবতেই পারে যে আমার এই মেয়েটা পরের বাড়ি বিয়ে দেব আর একটা ছেলের সাথে, শাশুড়ি যন্ত্রণা দেবে এবং স্বামীতেও মারধর করতে পারে, কষ্টও হবে, টাকাও খরচ হবে, এত যন্ত্রণা না করিয়া আমার ছেলে আমার মেয়েকে আমার ছেলের কাছে বিয়ে দিয়ে দেই।
এই চিন্তাটা করে না কেন? আপন ভাই বোন বিয়ে হয় না কেন? এই ফতোয়াটা কার? বলেন সবাই, এই ফতোয়া কার? আল্লাহ পাকের ফতোয়া। সেই জন্যই পৃথিবীতে মুসলমানেরা নিজের ছেলে মেয়ের সঙ্গে ভাই বোন বিয়ে দেয় না, জায়েজ নাই। নিজের শাশুড়ি বিয়ে করে না, খালা বিয়ে করে না, তারপরে নানি বিয়ে করে না, দাদি বিয়ে করে না। কার ফতোয়া এগুলি বলেন সবাই? আল্লাহ পাকের ফতোয়া। এখন এই ফতোয়া যদি, আল্লাহর এই ফতোয়া যদি না থাকে, আল্লাহর এই ফতোয়া দিয়ে যদি কোর্ট পরিচালিত না হয়, কোর্ট যদি আন্দাজে একটা ফতোয়া দেয়, সেটা কি আমরা মানতে পারবো? কোর্টের সেই রায় কি মানবো যে রায় মানতে গেলে আল্লাহর আইন অমান্য করা হয়? আবার ধরুন গরুর গোশ, খাসির গোশ সিলেটে কত করে কেজি? গরু 80, খাসি কত? 150 টাকা। এটা দাম কম না বেশি? নিশ্চয় বেশি। এখন যদি মানুষে মনে করে যে এত 80 টাকা 150 টাকা দামে খাসি আর গরুর গোশত না খাইয়া এত কুত্তা বাজারে হাটে, তো এগুলা জবাই দিয়া এগুলা খাইলেই তো চলে। এখন কুত্তা মুসলমানে খায় না কেন? বলেন, খায় না কেন? আল্লাহ হারাম করেছেন। শুয়ার খায় না কেন? আল্লাহ হারাম করেছেন। বাইন মাছ খায় অথচ সাপ খায় না, দুটো দেখতে তো প্রায় একই রকম। সাপ খায় নাকি? কেন খায় না? হারাম করা হয়েছে সেই জন্য। সুতরাং এগুলির নামই হলো ফতোয়া। কোর্ট, সেই সব কোর্টের আইন আমরা মানবো, কোর্টের রায় মানবো, যে রায় মানতে গেলে আল্লাহর রায় অমান্য করা হয় না। আর কোর্ট যদি এমন কোন আইন করে, এমন কোন রায় দেয় যে রায় মানতে গেলে আল্লাহর আইন অমান্য করা হয়, আমরা সে আইন মানব না। ফতোয়া মানেই হলো আল্লাহর আইন। আল্লাহর আইন দিয়ে কোর্ট কেন? কোর্ট চলবে, কাছারি চলবে, আদালত চলবে, পার্লামেন্ট চলবে, সেক্রেটারিয়েট চলবে, সব চলবে আল্লাহর ফতোয়া দিয়া, আল্লাহর আইন দিয়ে, কোরআনের আইন দিয়ে। এই ছিল আমার কথা। আমার এই কথার বিরুদ্ধে একজনে মামলা করেছে, এটা এখন সাবজুডিস মামলার বিষয়, সেই জন্য এ ব্যাপারে আমি কথা বলবো না। তবে আমি এই মামলা হওয়ার পর চিন্তা করেছি, যিনি মামলা করেছেন তিনি, তার নাম মুসলমান, আমি দেখেছি একজন মুসলমানের মামলা করছে। আমি অবাক হয়েছি, যখন শত শত কপি কোরআন শরীফ ডাস্টবিনে নিক্ষেপ করা হয়েছিল তখন উনি কোথায় ছিলেন? এটার বিরুদ্ধে তো তিনি মামলা করেননি। যখন শাইখুল হাদিস মাওলানা আজিজুল হক সাহেবের মতো এত বড় আলেমকে জেলে দিল, তখন তো আলেমদের উপর অত্যাচার হচ্ছে এই বলে তিনি তো কোনো মামলা দায়ের করেননি। সুতরাং মুসলমানদেরকে বুঝতে হবে মূল কথা কি, আলেমরা জাতিকে মিসগাইড করে না, আলেমরাই জাতিকে সঠিক পথে পরিচালিত করেন। এই কথা যারা বোঝে না তারাই এগুলি করে। মামলা হয়েছে, মামলা চলুক, কোর্টে যা ফয়সলা হবে, কোর্ট থেকে বলা হয়েছে জুডিশিয়াল ইনকোয়ারির জন্য, জুডিশিয়াল ইনকোয়ারি হচ্ছে, হতে থাকুক। আমি যে কথা বলেছি কোরআন হাদিসের অনুযায়ী কথা বলেছি, মন গড়া কথা বলি নাই।